সেরা হবে। কে কে বাংলাদেশের মধ্যে সেরা হতে চাও দেখি তো, দু হাত তোলো, দুই হাত মুষ্টি করে তোলো। বা আমরা সবাই বাংলাদেশের মধ্যে সেরা হতে চাই। আমরা কে কে বিশ্বে সেরা হতে চাই দেখি হাত তুলি। বাহ, আমরা বিশ্ব জয় করতে চাই। আমরা কি হব? বিশ্বে বিশ্ব জয় করব, ফুল হয়ে ফুটবো, দেশটাকে গড়বো। একটু স্লোগান ধরতে পারবা? ফুল হয়ে ফুটবো, দেশটাকে গড়বো। জোরে করে স্লোগান দিতে হবে, ফুল হয়ে ফুটবো, দেশটাকে গড়বো। আমি ফুল হয়ে ফুটবো বলবো, তোমরা দেশটাকে গড়বো, এই কথা বলবা, চিল্লায় বলতে হবে। ফুল হয়ে ফুটবো, ফুল হয়ে ফুটবো, ফুল হয়ে ফুটবো। আমি যেভাবে বলবো ওইভাবে বলতে হবে। ফুল হয়ে ফুটবো, ফুল হয়ে ফুটবো, ফুল হয়ে ফুটবো, ফুল হয়ে ফুটবো। মাশাআল্লাহ। তোমরা সবাই সক্রিয়, এই সক্রিয়তা থাকতে হবে তোমাদের। আগামী দিনে একটি সুস্থ জাতি গড়তে হলে সবাইকে সুস্থ থাকতে হবে। সুস্থ যদি থাকা যায়, ব্রেনটা উন্মুক্ত থাকবে, পড়ালেখা খুব দ্রুত মুখস্থ হবে এবং স্মরণশক্তি বৃদ্ধি পাবে। তোমরা পিতামাতা যারা এখানে আছেন তাদেরকেও বলবো স্বাস্থ্যের দিকে খেয়াল রাখবেন। ছেলেমেয়েরা যখন খেলাধুলা করবে তাদের খেলাধুলা করতে দিবেন। দেখবেন আপনার নিজের মধ্যে কিন্তু একটা জিনিস চিন্তা রেখা টেনে যায়, যখন ছেলেমেয়েরা খেলাধুলা করে না, নীরব হয়ে যায়। আরে আমার বাচ্চাটা এখন নড়াচড়া করে না কেন, আগের মতো ছোটাছুটি করে কেন করে না, এ দেখবেন। তো এই কারণে তখন দেখবেন তার দুর্বলতা চলে আসে, ভিটামিন সির অভাব, নানান কারণে হতে পারে এগুলি। এই জন্য ছেলেমেয়েরা যখন ছোটাছুটি করবে, ছোটাছুটি করতে দিবেন। আপনি ঘরের ভিতরে আটকে রাখবেন না, ওকে বাইরে বের করবেন, সাহস হতে শেখাবেন। পাশাপাশি লেখাপড়ার পাশাপাশি এই সকল বাহ্যিক শিক্ষাটাও খুব গুরুত্বপূর্ণ। লিডিং স্কুলের জন্য দোয়া রইল, আগামী দিনের জন্য লিডিং লিড দিতে পারে, লিডিং যেন লিড দিতে পারে শিক্ষার ক্ষেত্রে। সবাইকে আমাকে এখানে দাওয়াত দেওয়ার জন্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা একটি সুন্দর সমাজ বিনির্মাণের জন্য কাজ করে যাচ্ছি, শিক্ষা ব্যবস্থার আমূল সংস্কারের জন্য। এই লিডিংয়ের আলোকে শিক্ষা ব্যবস্থা যেন বাংলাদেশের সংস্কৃত হয় সেই জন্যই আমরা চেষ্টা করে যাচ্ছি। আপনারা সকলে মিলে ভালো থাকবেন সেই দোয়া কামনা করে আমি আমার কথা এখানে শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।